আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের উত্তরা পিকআপ সেন্টার থেকে একটি গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে সিলেট সিলেটে E X two power E X two power গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা গাড়ি।
আর আমার ঢুকাইন না।
কই যাবে সিলেট গাড়িটা, কোন জায়গায় যাবে?
বালাগঞ্জ থানা, বালাগঞ্জ, বালাগঞ্জ
হ্যাঁ, বালাগঞ্জ থানা সিলেটে, তাই না?
সিলেট।
হ্যাঁ, এই যে আমাদের ইসমাইল ভাই, ইসলাম উদ্দিন ভাই, সিলেট বালাগঞ্জে যাবে না?
ইসমাইল না, ইসলাম উদ্দিন।
বেশ সুন্দর একটা গাড়ি, তাই না? ঠিক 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 করতেছে, সিলেট বালাগঞ্জ যাবে। অনেক সুন্দর। চোদ্দ সাইজের চাকা গুলা। হ্যাঁ, কে কে হাসান ভাই, হাসান ভাই এদিকে আসেন।
হ্যাঁ
হ্যাঁ বাবা, তোরা তোরা মাত মাতো না বা, তোরা মাত মাতো, হ্যাঁ সিলুড়ি মাত মাতো না বা, বা
ভাইরাল।
আপনাদের যার যার গাড়ি লাগে উত্তরা সেন্টারে আসবেন।
হ্যাঁ, Uttara pickup centre, Uttara pickup centre, হ্যাঁ চলে আসবেন।
জি জি।
তোরা তো সিলেটি মাত মাতো না, মাত পুরা মাতো না বা,
সিলেটি ভাই সকলের যারা যারা গাড়ি দরকার সার্ভিন ভাইয়ের সাথে যোগাযোগ করবা, আর উত্তরা পিকআপ সেন্টারে সবাই আইবা।
ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে ইসলাম ভাই সিলেটি মাত মাতো ভাই, সিলেটি সিলেটি মাত বা, ভাই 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 ভাই।
না না আমি
হ্যাঁ ইসলাম ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সিলেটি মাত মাতো বা,
সিলেট মাত কিতা মারতাম ভাই,
কিতা মাতো তুমি, কিতা সুবিধা পাইছো না?
আমি সুবিধা পাইছি, যতটুকু পাইছি আমি খুশি আছি, যতটুকু পাইছি খুশি আছি।
হ্যাঁ ভালো লাগে রে। হ্যাঁ হ্যাঁ
তো ভাই আইয়া স্বামী বাগান থেকে গাড়ি বালা গাড়িগুলো আছে, যার যেটা ভালো লাগে ওখানে আইয়া লইয়া যাইব।
মানে আইবার লইয়ে দেবে গা পয়সা, হ্যাঁ কোনো সমস্যা নাই কোনো, আইবার লইয়ে দেবে গেলে, হ্যাঁ নিজের মনে করে যা লাগে।
হ্যাঁ আইবা লইয়া যাইব, সকালে আইবা, বিকালে লইয়া যাইব। হ্যাঁ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ না না।
হ্যাঁ বালা সিলেটা বালাগঞ্জ থানা জাগো জাগো টিপ লাগিব, আমাকে ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবা।
হ্যাঁ
হ্যাঁ যে ধরনের টিপ হোক নাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক সার্ভিস দিবে। হ্যাঁ তা ইসলাম ভাইয়ের ইনশাআল্লাহ দুইটা গাড়ি আছে না, দুইটা Intra V ten extra power, আরো দুই তিন মাস পরে আরেকটা গাড়ি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ তা আপনাদের যাদের যাদের লাগবে ট্রিপ লাগবে, সিলেটের মধ্যে হোক সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক। এই যে ইসলাম ভাই আপনার নাম্বারটা কোন তো?
Zero one seven zero four four one four one zero eight three one.
হ্যাঁ zero one seven zero four four one zero eight three one. হ্যাঁ আপনারা সবাই ফোন দিবেন আর ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
সর্বোচ্চ সার্ভিস পাবেন। আর যাদের যাদের গাড়ি লাগবেন সিলেটে বা ভাইয়েরা সবাই অনেক ফোন দেয়, লন্ডন টন্ডন বিভিন্ন জায়গাতে ফোন দেয়। কালকে ফোন দিয়েছে লন্ডন থেকে, আমি দেখাইতেছি।
তখন ঠিক লাগে দেন ঢাকা থেকে গাড়ি ঠিক সিলেট যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা চলে আসবেন। যাই হোক, ভালো থাকবেন। প্রশ্নটার ভিতরটা দেখাই দিই এটা।
ওইটাই।
এ হচ্ছে আমাদের ভিতরের অংশটা।
মার্কেটিং করে
দেওয়া লাগবো আমারে আরো বিশটা বিশটা দিলাম সিলেট পর্যন্ত গাড়ি দিয়ে আইসা।
এটা কি? এটা কি সুন্দর একটা, হ্যাঁ
bomb Bomb.
bomb bomb. হ্যাঁ বা
সুখবর,
সুখবর, উত্তরাবাসীর জন্য সুখবর। উত্তরা বারো তেরো মোড় কাঁচা বাজারে অর্গানিক ভবনলালকা লিঙ্গিদের
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আজকে সিলেটে চলে যাচ্ছে গাড়িটা।
শুধুমাত্র।
আমাদের কাছে extra cover van, extra load, extra যা লাগে, ইন্টারভিউ টেন ভি টোয়েন্টি সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।